হ্যালো মাই গার্সেন্ড হাই ফিলস্টফিক ন্যারেশন অ্যাকচুয়ালি ন্যারেশন ইজ এ ভ্যারি ইম্পর্টেন্ট থিং পার্ট পার্সন ইন আওয়ার লাইফ সো উইস লার্নট দিসি ওকে ফ্লোদা ভাইব্রোড ন্যারেশন নারেশন দুই প্রকার যথা ডিরেক্টারেশন অ্যান্ড ইনডিরেক্ট নেশান যে সকল স্পিচের মধ্যে দুইটি অংশ থাকে যার একটি অংশ ইনভার্টেড কমা এর ভিতরে থাকে আর অপরে একটি অংশ ইনভার্টেড কোমা এর বাইরে থাকে তাকে ডিরেক্ট নেশান বলে এটা মনে রাখতে হবে যে ডিরেক্ট নেশানে দুটি অংশ থাকে এই যে হিসেট একটি আর একটা আই এম হ্যাপি আর একটি অংশ দুটি অংশ যে অংশের মধ্যেই দুটি অংশ থাকবে যে স্পিচের মধ্যে দুটি অংশ থাকবে সেটাই হচ্ছে ডিরেক্ট নেশান ওকে আশা করি বুঝি বুঝতে পেরেছ অফ লাক থ্যাংক ইউ ভেরি মাছ